বাবার লেখা গল্পে অনুপ্রাণিত হয়ে একেবারে বাস্তবমুখী শর্ট ফিল্ম বানিয়ে ফেললেন জলপাইগুড়ির মেয়ে রেশ ভট্টাচার্য। ডার্ক রুম নামে স্বল্প দৈর্ঘ্যের সিনেমাটি দর্শকদেরও মন কাড়তে শুরু করেছে দারুণভাবে। গত 18 বছর ধরে বিভিন্ন বই লেখার পাশাপাশি অসংখ্য পত্রপত্রিকাতেও লিখে চলেছেন জলপাইগুড়ি নতুন পাড়ার লেখক মৃগাঙ্ক ভট্টাচার্য। তারই লেখা ডার্ক রুম নামে গল্পে অনুপ্রাণিত হয়ে মেয়ে রেশ ভট্টাচার্য তৈরি করে ফেললেন এই শর্ট ফিল্মটি। বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া রেশের এই সিনেমাটিতে রয়েছে মানুষের প্রতি এক বাস্তব বার্তা। পরিচালক এই গল্পের মাধ্যমে দেখাতে চেয়েছেন একজন সফল মানুষ হয়েও কীভাবে জীবনের চরম সিদ্ধান্ত নিতেও দ্বিধাবোধ করেন না। নিজের আপনজনের সঙ্গে হেরে যাওয়ার দুঃখটাও ভাগ করে নেওয়ার এক বাস্তব চিত্র তুলে ধরা হয়েছে এখানে। মাত্র 11 মিনিটের এই শর্ট ফিল্মের মাধ্যমেই পরিচালক রেশ ভট্টাচার্য যেন সফল মন জয় করে নিয়েছেন হাজার হাজার দর্শকের। ইউটিউবে শর্ট ফিল্মটি আপলোড হতেই প্রচুর দর্শক শুভেচ্ছা জানিয়েছেন। ছবির শুটিং হয়েছে জলপাইগুড়ি শহর সংলগ্ন তিস্তা নদীর ধারে। অভিনয় করেছেন অভ্র সরকার, জিষ্ণু সেন ও Shubho Chatterjee. Director of photography Rubal সরকারের।
আমি এর আগে কোনোদিনও শর্ট ফিল্ম বানাবো বা বানিয়েছি এরকম কিছু কোনোদিনও হয়নি। আমি সবসময় মানে এর আগে আমি মডেলিং করেছি বা বিভিন্ন শ্যুটে, মানে আমি ক্যামেরার ওই পারেই ছিলাম, ক্যামেরার পেছন থেকে এটা প্রথম কাজ। আর আমি আপাতত মাস্টার্স করছি public relation and event management নিয়ে। তো আমার কোর্সের ভেতরেই ফিল্ম মেকিংটাও ইনক্লুডেড ছিল। তো সেখান থেকে আমার মনে হলো যে এটা একটা ট্রাই করে দেখা যেতেই পারে, এটা একটা মানে ট্রাই করে দেখতেই পারি কতটা কি পারি। তো সেখান থেকে আমি বাবার থেকে একটা স্টোরি নিয়ে নিজের মতো করে স্ক্রিপ্ট লিখে এটাকে করেছিলাম। তো ভাবতে পারিনি তখন যে এতটা লোকে প্রশংসা করবে, এতটা সবাই অ্যাপ্রিসিয়েট করবে, যতটা ভালোবাসা এখন পাচ্ছি।
কাদেরকে পেয়েছো কাছে যে এরকম একটা জার্নিতে?
সব থেকে বড় তো আমি ফিল্ম মেকিংয়ের বেশি কিছু জানি না একদমই। তো যেহেতু এটা আমার প্রথম কাজ, আমি আমার যে সিনেমাটোগ্রাফার ছিল রুবাল সরকার, তার আমি প্রচুর সাপোর্ট পেয়েছি। অ্যাক্টার্স যারা ছিল অভ্র সরকার, জিষ্ণু সেন, তাদেরও প্রচুর সাপোর্ট পেয়েছি। যে গলা দিয়েছে শুভ্র চ্যাটার্জি, তারও প্রচুর সাপোর্ট পেয়েছি। সবার প্রচেষ্টায় এটা একটা মানে খুব সাকসেসফুল একটা কাজ হয়েছে।
এটা কি ফার্স্ট শর্ট ফিল্ম?
হ্যাঁ, একদম, এটা আমার first short film as a director, ক্যামেরার পেছন থেকে এটাই ফার্স্ট শর্ট।
আগামী দিনে কি প্ল্যান রয়েছে এগুলো নিয়ে?
আগামী দিনে ইচ্ছে আছে, সবার যেহেতু এত সাপোর্ট পেয়েছি, ইচ্ছে তো আছে আরও ভালো ভালো কাজ করার। তো সবার যদি এরকম সাপোর্ট পেতে থাকি তাহলে আরও ভালো ভালো কাজ করবো।
কোথায়
আমার লেখালেখির চর্চা প্রায় গত 18 বছর ধরে। গত 18 বছরে আমার প্রকাশিত গল্পের সংখ্যা প্রায় 200 ছাড়িয়ে গেছে। বিভিন্ন নামি অনামি, বহুল প্রচারিত এবং লিটল ম্যাগাজিনে আমি গল্প লিখেছি, পুরস্কারও পেয়েছি অনেক। কিন্তু আমার মনে হয় যে সবচাইতে বড় পুরস্কার যেটা আমি পেলাম রিসেন্টলি, সেটা হচ্ছে যে আমার মেয়ে আমার গল্প নিয়ে একটা শর্ট ফিল্ম করলো এবং সেটা লোকের কাছে বহুল প্রশংসা পেয়েছে। সেটা আমার কাছে একটা বিরাট বড় প্রাপ্তি।
সেটা কোথায় প্রকাশ হলো, পেলো শর্ট ফিল্মটা?
প্রায় বছর ছয়েক আগে আমি একটা গল্প লিখেছিলাম, ডার্ক রুম নামে সেই গল্পটা প্রকাশ পেয়েছিল সরাসরি একটি বইতে, কলকাতা থেকে বেরিয়েছিল। তো সেখানে এই বাংলার সমসময়ের যারা আরও লেখক আছেন, আরও সম্ভবত 15 জন লেখকের সঙ্গে একটা গল্প সংকলন প্রকাশ পায়, সেখানে প্রকাশিত হয়েছিল সেই গল্পটি। তো সেই গল্পটি থেকে অনুপ্রাণিত হয়ে আমার মেয়ে রেশ, সে এই ডার্ক ফিল্ম এটা বানিয়েছে। গল্পের যে বিষয়বস্তু সেটা হচ্ছে যে আজকে যে সমাজ দাঁড়িয়ে আছে একটা অবক্ষয়ের সামনে, মানুষ যখন চাকরি থেকে অবসর নেওয়ার পর যখন একটা একাকিত্বে ভুগছে, তখন একটা সংকটের সামনে দাঁড়িয়ে আছে মানুষ, সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই গল্পটা লেখা। সেখান থেকে জীবনে উত্তরণের গল্প হচ্ছে ডার্ক রুম। সেই গল্পটাকে খুব সুন্দর পোর্ট্রে করা হয়েছে এই ফিল্মে।
অ্যাকচুয়ালি প্রথমে আমাকে আমার বন্ধু মৃগাঙ্ক আমার বন্ধু, ও বললো যে ওর মেয়ে একটা <clears throat> short film বানাতে চায়। দুটো গল্প নিয়ে প্রথম শুরু করেছিল কাজ, কিন্তু আলটিমেটলি এই ডার্ক রুমটাই সিলেক্ট করেছে রেশ। তো সেটা আমি গল্পটা আমি পড়লাম, বারবার পড়েছি এবং মৃগাঙ্ককে অনেকবার আমি ডিস্টার্ব করেছি এই গল্পের জন্য। অ্যাকচুয়ালি এটা ভিতরে যে নির্যাস যেটা, সেটা এখন আমাদের প্রত্যেকের ঘরে ঘরে ডিপ্রেশন, সেটা নিয়েই লেখা এবং সেটা নিয়ে সেখান থেকে উত্তরণ হচ্ছে কি হচ্ছে না সেটা নিয়েই গল্পটা আর কি। তো ভীষণ ভালো লাগে গল্পটা। এমনি আমি মৃগাঙ্কর গল্পের খুব ফ্যান, সেখান থেকে আমি কাজটা করি এবং কাজটা করে সত্যি সত্যি বলছি ভীষণ তৃপ্ত আমি। আজকে দিনে এত লোক এত ভালোবাসা দিচ্ছে, সত্যি খুব তৃপ্ত।
এর আগে অভিনয় করেছেন এর আগে?
হ্যাঁ, আমি এর আগে অভিনয় করেছি, আমি 15 বছর ধরে অভিনয় করছি। এছাড়া ওই জি5-এ শিকারপুরে করেছি, তারপরে প্রধানে করেছি, প্লাস আরেকটা ইয়েতে ওয়েব সিরিজে কাজ করেছি আপাতত, মানে ফিল্মের মধ্যে।
আগামীতে কি চিন্তা ভাবনা রয়েছে এর?
হ্যাঁ, এখন মোটামুটি কথা চলছে, সামনেই একটা <clears throat> হইচইয়ের কাজে চান্স পেয়েছি, সেখানে কাজ করতে যাব।
রেশ হচ্ছে আমার স্কুলের জুনিয়র হয়, তো সেই হিসেবে পরিচয়। আর ও মডেলিং করে। এর আগে আমাদের একটা শর্ট ফিল্ম হয়েছিল যেখানে ও অ্যাক্টিং করেছিল, তো সেইভাবেই যুক্ত। আর তো একদিন রেশ আমাকে ফোন করে বললো যে এরকম একটা ব্যাপার আছে, একটা শর্ট ফিল্ম বানাবো বাবার একটা লেখা গল্পতে। তো বললাম ঠিক আছে, করা যাক। বাবা,
কি কাজটা করতে হয়েছে আপনাকে এখানে?
আমি হচ্ছে এখানকার ডিরেক্টর অফ ফটোগ্রাফি, পুরো ক্যামেরা ফ্রেমিং টেমিং সব নিয়ে সব কিছু।
কোথায় কোথায় শ্যুট হয়েছে আপনাদের?
শ্যুট হয়েছে তিস্তার চরে, এই দমনির সাইডে।
হুম। আচ্ছা, কতটা সম্ভব ছিল বা অসুবিধা হয়েছে ওখানে শ্যুট করা?
সেরকম তো অসুবিধা না, আমাদের ছোটোই একটা ক্রু ছিল 4-5 জনের।
আচ্ছা।
আর স্ক্রিন প্লে যেমন লেখা হয়নি, অন the spot decide করা হয়েছে। রোদ্রু কোনো সময় বেশি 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 ছিল, কোনো সময় কম ছিল, তার জন্য একটু অসুবিধা হয়েছে। আর তাছাড়া সেরকম কোনো অসুবিধা নেই।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.